জননীং সারদাং দেবীং রামকৃষ্ণं জগদ্গুরুং পাদপদ্মে ত্বয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। পূজনীয় স্বামী গম্ভীরানন্দজি মহারাজের রচনা ShriMa Sarada Devi গ্রন্থ থেকে পাঠ। পৃষ্ঠা সংখ্যা 258। সংঘমাতা। 1890 খ্রিস্টাব্দের মার্চ মাসের শেষে শ্রীমা বুদ্ধগয়ায় গিয়াছিলেন। সেদিন একদিকে সেখানকার মঠের অতুল ঐশ্বর্য, অন্যদিকে স্বীয় ত্যাগী সন্তানদের স্থায়ী আশ্রমের অভাব, অন্নবস্ত্রের অবর্ণনীয় কষ্ট ও মঠ পরিচালনের জন্য অসীম দৈহিক ক্লেশ ইত্যাদির বিপরীত চিত্র সংঘজননীকে বড়ই বিচলিত করিয়াছিল এবং সংঘকে সুপ্রতিষ্ঠিত দেখিবার জন্য তাহার মনে সতই এক করুণ প্রার্থনা জাগিয়াছিল। তিনি পরে বলিয়াছিলেন, আহা, এর জন্যে ঠাকুরের কাছে কত কেঁদেছি, প্রার্থনা করেছি, তবে তো তাঁর কৃপায় আজ মঠ টট যা কিছু। ঠাকুরের শরীর যাবার পর ছেলেরা সব সংসার ত্যাগ করে কয়েকদিন একটা আশ্রম করে একসঙ্গে জুটল। তারপর একে একে স্বাধীনভাবে বেরিয়ে পড়ে এখানে ওখানে ঘুরতে থাকে। আমার তখন মনে খুব দুঃখ হলো। ঠাকুরের কাছে এই বলে প্রার্থনা করতে লাগলুম, ঠাকুর, তুমি এলে এই কজনকে নিয়ে লীলা করে আনন্দ করে চলে গেলে, আর অমনি সব শেষ হয়ে গেল। তাহলে আর এত কষ্ট করে আসার কি দরকার ছিল? কাশী বৃন্দাবনে দেখেছি অনেক সাধু ভিক্ষা করে খায় আর গাছতলায় ঘুরে ঘুরে বেড়ায়। সেরকম সাধুর তো অভাব নেই। তোমার নাম করে সব ছেড়ে বেরিয়ে আমার ছেলেরা যে দুটি অন্নের জন্য ঘুরে ঘুরে বেড়াবে তা আমি দেখতে পারবো না। আমার প্রার্থনা, তোমার নামে যারা বেরোবে তাদের মোটা ভাত কাপড়ের অভাব যেন না হয়। ওরা সব তোমাকে আর তোমার ভাব উপদেশ নিয়ে একত্র থাকবে। আর এই সংসার তাপদগ্ধ লোকেরা তাদের কাছে এসে তোমার কথা শুনে শান্তি পাবে। এই জন্যই তো তোমার আশা।
ওদের ঘুরে ঘুরে বেড়ানো দেখে আমার প্রাণ আকুল হয়ে ওঠে। তারপর থেকে নরেন ধীরে ধীরে এই সব করলে। কথাগুলির প্রতি ছত্রে শ্রী শ্রী মাতা ঠাকুরানীর অসীম মাতৃস্নেহ ও সংঘপ্রীতি, সংঘের বৈশিষ্ট্য ও সম্ভাবনা ইত্যাদি বিষয়ে তাহার স্থির নিশ্চয় এবং স্থায়ী মঠ স্থাপনের আকুল আগ্রহের পরিচয় পায়। এই সকল আশা আকাঙ্ক্ষা শুধু তাহার মনোরাজ্যে উদিত হইয়াই বিলয়প্রাপ্ত হয় নাই। তিনি যতদিন মর্তধামে ছিলেন ততদিন সংঘ যাহাতে সুপ্রতিষ্ঠিত ও সুপরিচালিত হয় তদ্বিষয়েও সচেষ্ট ছিলেন। তিনি ভালোবাসাকেই সংঘের প্রাণ মনে করিতেন। সংঘের প্রতি অঙ্গ যেমন তাহার স্নেহের প্রত্যাশী ছিল, তিনিও তেমনই চাহিতেন যাহাতে সংঘের সাধু ব্রহ্মচারী সকলের মধ্যে অটুট ভ্রাতৃত্ব স্থাপিত হয়। কোয়ালপাড়া আশ্রমে তখনকার অধ্যক্ষ সহকারী ব্রহ্মচারীদের নিকট শুধু কাজেরই আশা রাখিতেন, কিন্তু বিনিময়ে তাহাদিগকে আদর যত্ন করিতেন না। আশ্রমে আহারাদিরও সুব্যবস্থা ছিল না। ক্রমে অবস্থা এইরূপ দাঁড়াইল যে কেহ কেহ ওই আশ্রম ছাড়িয়া শ্রীমা অথবা স্বামী সারদানন্দজির নিকট আশ্রয় গ্রহণ করিলেন। তথাপি অধ্যক্ষ নিজের ত্রুটি সংশোধনে যত্নপর না হইয়া শ্রীমায়ের নিকট আসিয়া অনুযোগ করিলেন, মা, এরা সব আগে আমার খুব বাধ্য ছিল, এখন চোখ ফুটেছে, আমার কথা সবসময় মেনে থাকতে চায় না। আর শরৎ মহারাজ বা আপনাদের কাছে গেলে আপনারা আদর যত্ন করে কাছে রেখে দেন, ভালো খাবারও সুবিধা পাই। আপনারা যদি স্থান না দেন, একটু বুঝিয়ে পাঠিয়ে দেন, তবে আমার বাধ্য থাকবে। শ্রীমা এইরূপ কথায় অবাক হইয়া বলিলেন, সে কি গো, ওসব কি কথা বলছ? ভালোবাসাই তো আমাদের আসল, ভালোবাসাতেই তো তাঁর সংসার গড়ে উঠেছে। আর আমি মা, আমার কাছে তুমি ছেলেদের খাওয়া পড়ার খোঁটা দিয়ে কি করে বললে? আশ্রমাধ্যক্ষ স্বাস্থ্য রক্ষার জন্য উপযুক্ত অর্থ ব্যয় করিতে চাহিতেন না, অথচ কঠোর পরিশ্রম ও পুনঃপুনঃ ম্যালেরিয়ার আক্রমণে আশ্রমবাসীদের দেহ ভাঙিয়া পড়িতেছিল। ইহা জানিয়া শ্রীমা তাহাকে বার বার বলিয়া মাছ খাবার ব্যবস্থা করিয়াছিলেন। অধ্যক্ষের কর্তৃত্ব প্রয়োগ সম্বন্ধেও তিনি একদিন অসন্তোষ প্রকাশ করিয়া বলিয়াছিলেন, সে কি গো, পেঁচোয়া বুদ্ধি রেখে অত হুকুম চালালে কি করে আশ্রম চলবে?
হলেই বা ছেলেরা সব ছাত্র, নিজের ছেলেকেই একটু বেশি বকলে শেষে ছাড়াছাড়ি হয়ে যায়। আশ্রমের অধ্যক্ষকে শ্রীমা খুবই স্নেহ করিতেন এবং শ্রীমায়ের প্রতি অধ্যক্ষেরও অগাধ ভক্তি ছিল। কিন্তু তাই বলিয়া শ্রীমা অন্যায়ের প্রশ্রয় দিতে পারেন না। রাধুকে লইয়া শ্রীমা যখন কোয়ালপাড়া আশ্রমে ছিলেন, তখন আশ্রম অধ্যক্ষ একদিন তাহাকে গিয়া জানাইলেন যে ব্রহ্মচারী কর্মীরা সেখানে থাকিতে চায় না, অন্যত্র চলিয়া যায়। সুতরাং শ্রীমা যেন এরূপ ব্যবস্থা করিয়া দেন যাহাতে তাহারা অন্য কোনো আশ্রমে স্থান না পায় এবং এখানেই থাকিয়া শ্রীমায়ের কাজ করে। শুনিয়াই শ্রীমা ক্রুদ্ধ হইয়া বলিলেন, তুমি আমাকে দিয়ে কি বলিয়ে নিতে চাও? আমি বুঝি বলে দেব যে ওরা কোথাও থাকতে পাবে না? ওরা আমার ছেলে, ঠাকুরের কাছে এসেছে। ওরা যেখানেই যাবে সেখানেই ঠাকুর ওদের দেখবেন। আর তুমি আমার মুখ দিয়ে বলিয়ে নিতে চাও যাতে ওরা কোথাও স্থান না পায়? এ কথা আমি বলতে পারবো না। শ্রীমায়ের উচ্চ কণ্ঠ রব শ্রবণে ও আরক্তিম বদন দর্শনে সকলেই তখন আতঙ্কিত। ভক্তিমান অধ্যক্ষ তৎক্ষণাৎ তাহার পদতলে পড়িয়া ক্ষমা ভিক্ষা করিলেন। প্রয়োজনস্থলে আশ্রমাধ্যক্ষকে শাসন করিলেও শ্রীমা আশ্রমবাসীদিগকে সদুপদেশ দিতেন। উক্ত ঘটনার কিছু আগে জয়রামবাটিতে থাকাকালে তথায় আগত জনৈক ব্রহ্মচারীকে তিনি বলিয়াছিলেন, দেখো, সব বনিয়ে বানিয়ে চলতে হয়। ঠাকুর বলতেন, তালবস্য মূর্ধন্যস্য দন্ত্যস্য, সব সয়ে যাও, তিনি আছেন। আশ্রম জীবনে শত অসুবিধা সত্ত্বেও তিনি সন্তানদিগকে সংঘবদ্ধ হইয়া আশ্রমাদিতেই থাকিতে এবং কাজ করিতে বলিতেন। স্বামী বিশুদ্ধানন্দজি, শান্তানন্দজি ও গিরিজানন্দজি বৈরাগ্যের প্রেরণায় গৃহত্যাগ করিয়া পদব্রজে কলকাতা হইতে জয়রামবাটি উপস্থিত হইলেন। তাহাদের বিশেষত বিশুদ্ধানন্দজির ইচ্ছা শ্রীমায়ের আশীর্বাদ লইয়া পরিব্রাজক রূপে বাহির হইবেন এবং কোনো মঠ বা আশ্রমে না থাকিয়া অবশিষ্ট জীবন তীর্থদর্শন ও তপস্যাদিতে কাটাইবেন। শ্রীমা তাহাদিগকে সস্নেহে গ্রহণপূর্বক তাহাদের সকল কথা শুনিলেন এবং তাহাদিগকে সাদরে খাওয়াইলেন।
পরদিন প্রাতে তিনি বলিলেন, আজ তোমরা তিনজন মুন্ডন করো ও কাপড় গেরুয়া রং করো, কাল তোমাদের সন্ন্যাস দেব। পরদিন 29শে জুলাই 1907 তিনজনের হাতে গৈরিক বস্ত্র ও কৌপিন দিয়া শ্রী শ্রী ঠাকুরের নিকট প্রার্থনা করিলেন, ঠাকুর, এদের সন্ন্যাস রক্ষা করো। পাহাড়ে পর্বতে বনে জঙ্গলে যেখানে থাকুক না কেন এদের দুটি খেতে দিও। কিন্তু ইহারা ঘুরিয়া বেড়াইবেন ইহা মায়ের মোটেই ইচ্ছা ছিল না। তাই বিদায়ের আগে বলিলেন, তোমাদের এত কঠোর করে দরকার নেই, ঠাকুরের আশ্রয়ে যখন এসে পড়েছ, তবে তোমরা নেহাত পরিব্রাজক হয়ে হেঁটে বেড়াবে সংকল্প করেছ, তাই আমি একটু করতে দিচ্ছি। তোমরা কাশী পর্যন্ত হেঁটে যাও, সেখানে আমি তারককে, স্বামী শিবানন্দকে লিখে দিচ্ছি, সে তোমাদের থাকতে দেবে। তার কাছে থেকে তোমাদের সন্ন্যাস জীবন গড়ে তুলো, আর তার কাছ থেকে সন্ন্যাস নাম নিও। তদনুসারে তাহারা কাশী অভিমুখে চলিলেন। শ্রীমা সঙ্গে সঙ্গে তালপুকুর পর্যন্ত আসিয়া অশ্রু বিসর্জন করিতে করিতে বিদায় দিলেন। ইহারা কাশীতে পৌঁছিলে শিবানন্দজি শ্রী মায়ের আদেশ অনুরূপ ব্যবস্থা করিয়াছিলেন। 1911 খ্রিস্টাব্দের এপ্রিল মাসের কথা। ওই সময় জনৈক ত্যাগী সন্তান একটি গুরুতর ভুল করিবার পর উদ্বোধনে রহিয়াছেন। তাহাকে পূজ্যপাদ স্বামী ব্রহ্মানন্দ প্রমুখ অনেকে বেলুড় মঠে গিয়া থাকিতে বলিয়াছিলেন, কিন্তু তিনি সেরূপ করিতে অনিচ্ছুক ছিলেন। তাহার সম্বন্ধে একদিন সারদানন্দজি শ্রীমাকে বলিয়াছিলেন, মহারাজের অর্থাৎ স্বামী ব্রহ্মানন্দের কথা আমাদের কথা কি মোটেই শুনতে নেই? মঠে গিয়ে অন্তত দুদিন থেকে মহারাজের কথাটা মান্য করে আসুক। উহার কয়েকদিন পরে শ্রীমা ওই কথা তুলিয়া বলিলেন যে তিনি নিজেই ওই সন্তানকে অনেকবার মঠে গিয়া থাকিতে উপদেশ দিয়াছিলেন, কিন্তু তাহাতেও ফল হয় নাই। তাহার সম্বন্ধে মা আক্ষেপ করিলেন, তাই তো গুরুজনের কথা, ওর কাজ করতেই ইচ্ছা নেই। কাজ না করলে কি মন ভালো থাকে? 24 ঘন্টা কি ধ্যান চিন্তা করা যায়? তাই কাজ নিয়ে থাকতে হয়, ওতে মন ভালো থাকে।
কিন্তু সর্বপ্রকারে তাহার মন বদলাইতে চেষ্টা করিয়াও শ্রীমা তাহার প্রতি স্নেহ প্রকাশে কুণ্ঠিত হন নাই। ইহারই এক বৎসর পরে জনৈক সন্তান শ্রী মায়ের নিকট নিবেদন করিলেন যে, কেহ কেহ বলেন সেবাশ্রম, হাসপাতাল চালানো, বই বেচা, হিসাব নিকাশ প্রভৃতি কাজ সাধুর পক্ষে সঙ্গত নহে, কারণ ঠাকুর ওইসব কিছু করেন নাই। কাজ করিতে হয় তো পূজা, জপ, ধ্যান, কীর্তন ইত্যাদি করা উচিত। অপর সমস্ত কর্ম বিষয় চিন্তা আনিয়া সাধুকে ঈশ্বর বিমুখ করে। শ্রীমা সব শুনিয়া দৃঢ়ভাবে বলিলেন, কাজ করবে না তো দিনরাত কি নিয়ে থাকবে? 24 ঘন্টা কি ধ্যান জপ করা যায়? ঠাকুরের কথা বলছো, তাঁর কথা আলাদা। আর তাঁর মাছের ঝোল, ঘিয়ের বাটি মথুর জোগাত। এখানে একটি কাজ নিয়ে আছো বলে খাওয়াটি জুটছে, নইলে দুয়ারে দুয়ারে কোথায় এক মুঠোর জন্য ঘুরে ঘুরে বেড়াবে? ঠাকুর যেমন চালাচ্ছেন তেমনই চলবে, মঠ এমনিভাবেই চলবে। এতে যারা পারবে না তারা চলে যাবে। কাশীতে অবস্থানকালে শ্রীমা একদিন স্থানীয় সেবাশ্রমের দ্বারা পরিচালিত বৃদ্ধাদের আশ্রম দেখিতে গিয়া বলিয়াছিলেন, এই অনাথা বুড়িদের সেবা করলে নারায়ণের সেবা করা হয়। আহা, এইসব ছেলেরা কি কাজই করছে! ওই বিষয়েই অন্য সময়ে বলিয়াছিলেন, সবই তাঁর ইচ্ছা মা, কোথা থেকে কি করাচ্ছেন তিনিই জানেন। জয়রামবাটিতে তিনি একদিন জপধ্যানের প্রসঙ্গে বলিয়াছিলেন, সবসময় জপধ্যান করতে পারে কজন? মনটাকে বসিয়ে আলগা না দিয়ে কাজ করা ঢের ভালো। মন আলগা পেলেই যত গোল বাঁধায়। নরেন আমার ওইসব দেখেই তো নিষ্কাম কর্মের পত্তন করলে। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।